আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আপনাদের মাঝে, সরাসরি লাইভে যুক্ত হয়ে গেলাম।
আপনারা সবাই কেমন আছেন? নতুন আর
তো আপনারা সবাই যে যেখানে আছেন, কাছে কিংবা দূরে, সবাই আমাদের
এখন আমরা খাচ্ছি।
বাবা, তো আমাদের এই লাইভে আপনারা সবাই যুক্ত হয়ে যান। ফাতেমা চলে আসছে আজকের লাইভে, তো সবার সাথে কথা হবে, গল্প হবে।
লঞ্চে করো কি
ফাতেমা কি খাইতেছো বলো দেখি। ফাতেমা হচ্ছে, আচ্ছা এখন কি আমাদের আহ ই তোমার আঙ্কেল আন্টিরা বলবে তুমি কি খাইতেছো?
বলবো না, তুমি বলবো না,
না না বললে বুঝবে কিভাবে কি খাইতেছো?
না তুমি বলবো না, দেখবো কিভাবে বুঝে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ফাতেমা এখন কি খাইতেছে আপনারা একটু কমেন্টে জানান। আপনারা সবাই জয়েন করেন আজকের এই লাইভে। অবশ্যই আপনাদের সাথে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু কথা শেয়ার করতে যাচ্ছি আজকে।
যদি জয়েন হও তাহলে বলবো।
তো বলেই দিছি অবশ্য, ডেসক্রিপশনে কিন্তু লিখে দিছি যে আজকে হচ্ছে ইউটিউবার শারমিন নূরকে নিয়ে আপনাদের মাঝে কিছু কথা বলতে যাচ্ছি আমি।
না আম্মু গরম গরম
তো আপনারা সবাই আমার এই লাইভে জয়েন করেন, যুক্ত হয়ে যান, সবাই চলে আসেন, সবার সাথে আজকে কিছু কথা শেয়ার করব। তো আমরা অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি,
আমরা ভালো নাই।
আশা করি আপনারাও ভালো আছেন। ফাতেমা ভালো নাই, ফাতেমার মনটা খুবই খারাপ। কারণ হচ্ছে ফাতেমার আন্টি গতকালকে আসছিল, গতকালকে হুম গতকালকে আসছিল, আজকে হচ্ছে চলে গেছে। ছোট্ট কিউটের ডিব্বা বেবি নিয়ে আসছিল, তো চলে যাওয়ায় ফাতেমার হচ্ছে মন খারাপ, যার জন্য ফাতেমা ভালো নাই। তো আপনারা কে কোথা থেকে, আল্লাহ কাকে কিরকম রাখছে, আশা করি সবাইকে ভালো রাখছে। তারপরও আপনারা কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান, আর আমাদের সাথে থাকুন। ফাতেমার মন খুব খারাপ, কারণ ফাতেমা ছোট বাবু অনেক বেশি পছন্দ করে, দেখা যায় খুব বেশি পছন্দ করে। যাদের ঘরে ছোট বাবু আছে ওরে হাজার না বললেও ওই বাবুর কাছে যাইবো যদি কোনো ছোট বাচ্চা টাচ্চা দেখে। তো ফাতেমা হচ্ছে শারমিন আসছিল আমার বাসায়, আপনারা সবাই জানেন যে গত কালকে হচ্ছে শারমিন আসছিল। আসাতে ফাতেমা অনেক খুশি হয়েছে, যে যখন শুনছে যে ওর আন্টি আসতেছে তখন থেকে ও হচ্ছে প্রচুর খুশি ছিল। মন মানসিকতা অনেক ভালো ছিল, এই নাচানাচি করতেছে, এই করতেছে, ওই করতেছে, কখন আসবে কখন আসবে। তো ওরা আসাতেও হচ্ছে অনেক বেশি খুশি হয়েছিল। বাবুর সাথে খেলাধুলা করলো। তো বাবুর সাথে কাটানোর সময়টা ফাতেমার খুবই ভালো ছিল। তাই আর কি আজকে চলে গেছে, যার জন্য ফাতেমার মন খারাপ হয়ে গেছে। তো যেটা বলতে আপনাদের মাঝে চলে আসলাম সেটা হচ্ছে আজকে শারমিন হচ্ছে চলে গেছে, গতকালকে আসছে। এর আগেও কয়েকবার ঢাকায় আসছে, মেয়েকে নিয়ে ঢাকায় আসছে, কিন্তু ও কিন্তু আগে পরে কখনো ভাইয়াকে নিয়ে আসে নাই। তো সেটা হচ্ছে আমার ব্লগ ভিডিওতেও দেখছেন, আজকে কিন্তু আমি একটা ভিডিও দিছি, সেটা হচ্ছে ওর হাজবেন্ডকে নিয়ে আসে নাইকা। আসলে ও যতবারই ঢাকা আসছে, অন্তত আমার বাসায় আর কি যে কয়েকবারই আসছে, সেটা হচ্ছে ভাইয়াকে নিয়ে আসে নাই। আমার বাসায় কখনো হচ্ছে শাহিন ভাইয়া আসে নাই। তো ও একাই আসছে। একা বলতে এই আগে তো দেখা যায় আমি গাজীপুরে ছিলাম, ওইখানটায় ওরকম করে কখনো যায় নাই, কিন্তু এখন ঢাকায় আসছি। তো এই দুই তিনবার আসলো শারমিন, যাক ভালো। অবশ্য ওরকম করেও আসতো না, ওর হচ্ছে সময় সুযোগ ব্যস্ততার মধ্যে থাকে, ওরকম করে আসতেও চায় না। বা এর আগে পরেও কিন্তু বলি যে ঢাকায় গেলে আমার বাসায় যাইবি, ওরকম করে আসে না, দেখা যায় ব্যস্ত থাকে, প্লাস দুইটা বাচ্চা, পড়াশোনা আছে, সবকিছু মিলাইয়া। আগে তো আর সাফায়াত ছিল, শাহজাদে ছিল না। তো যাই হোক, এরপরে হচ্ছে শাহজাদের জন্মের পরে আর কি যে সমস্যাটা, তো অনেকেই হচ্ছে কমেন্ট করেন বা জানতে চান শাহজাদের কি অবস্থা, আসলে কি হয়েছে শাহজাদের, শারমিনের মেয়ের কি হয়েছে, কি সমস্যা। তো হ্যাঁ, সমস্যার জন্যই হচ্ছে ঢাকায় আসে ও, নিজের কাজেই আসে, ওরকম করে বেড়ানোর সময় সুযোগ হয় না। দেখা যায় দুইটা বাচ্চা, একটা বাচ্চাকে ওর মায়ের কাছে রাইখা আসে। আসলে অনেক থাকার জন্য রিকোয়েস্ট করলেও দেখা যায় ও থাকতে পারে না, কারণ ছেলেটাকে গ্রামে রাইখা একা একা দেখা যায়, এদিকে ওর মনও টিকে না, আর ওইদিকে ছেলে কান্নাকাটি করে মাকে না পায়। যেহেতু দুইটা বাচ্চাই হচ্ছে ছোট, দুইটাকে নিয়ে ওরকম করে আসাও আর কি সম্ভব হয় না। তো যদি ভাইয়া আসতো, মানে সাফায়াতের বাবা আসতো, তাহলে দেখা যায় নিয়ে আসতে পারতো। তো যাক, যার জন্য আনতে পারে না আর ও থাকতেও পারে না। আসলে আমারও মন খারাপ হয় যে একদিনের জন্য আসে বা দুই দিনের জন্য আসে, আসতে একদিন যাইতে একদিন চলে যায়, ওরকম করে থাকতেও পারে না। তো আলভি খান একজন ভাইয়া, উনি হচ্ছে আমাকে হাই কি খবর, কোথায় থাকেন? তো ভাইয়া আপনাকে অনেক অনেক বেশি ধন্যবাদ, আপনি আমার বর্তমানে এখন লাইভে জয়েন হয়েছেন। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? আয়েশা মামুন কি অবস্থা আয়েশা, কেমন আছো? তো শারমিনের কথা বলতেছিলাম যেটা, যে ইউটিউবার শারমিন নূর, আপনারা সবাই কিন্তু কম বেশি তাকে চেনেন। দেখা যায় ওর দুইটা বাচ্চা নিয়ে খুব কষ্ট হয়ে গেছে, এক এক হাত হাতে আর কি মানুষ করা খুবই কষ্টকর। দুইটা বাচ্চা আসলে পাঁচজনের মাঝে থাইকাও কিন্তু একটা বাচ্চা নিয়ে আমরা ইয়া হয়ে যাই অনেকেই। তো দুইটা বাচ্চা আল্লাহ অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে, আপনাদের দোয়া ভালোবাসায়। প্লাস আপনারা অনেক অনেক বেশি দোয়া করবেন ওর জন্য, যে এতটুকু বয়সে দুইটা বাচ্চার মা প্লাস হচ্ছে দুইটা বাচ্চার যত্ন, সংসারের কাজকর্ম সবটা মিলাইয়া আর কি ভালো আছে। তো অনেকে অনেক ধরনের কমেন্ট করেন যে কমেন্ট করেন যে সেটা হচ্ছে ওর মন অনেক সময় খারাপ হয়ে যায়, অনেকে জানতে চান যে আসলে ওর বেবির কি হয়েছে। তো শারমিনের বেবির সেরকম কোনো সমস্যা হয় নাই, আল্লাহর অশেষ রহমতে সব দিক থেকেই সুস্থ সবল হয়েছে, স্বাভাবিক হয়েছে, আল্লাহর খুশিতেই খুশি। মানুষকে কিন্তু অনেক ধরনের সমস্যার সম্মুখীন হইতে হয়, আল্লাহ দেয়, আল্লাহ মাফ করে, মাফ করার মালিক হচ্ছে আল্লাহ, বিপদ আপদ দেওয়ার মালিকও কিন্তু আল্লাহ, সবটাই আল্লাহর ইশারায় চলে। তো যাই হোক, এখন হচ্ছে যেটা বলতেছি যে ওর মেয়ের হচ্ছে পায়ে একটু সমস্যা হয়েছিল, সামান্য একটু আর কি সমস্যা ছিল, একটু বাঁকা হয়েছিল, একবারে সামান্য, তেমন কিছু সমস্যা না, তারপরেও সমস্যা যেহেতু সামান্য একটু বাঁকা, মানে ও যেহেতু ছোট, তো ওর জন্মের পরেই হচ্ছে দ্রুত কয় আঠারো দিন না বাইশ দিনের মাথায় সম্ভবত ঢাকায় আসছিল, তখন প্রথম আসছে শারমিন আমার বাসায় ওর মেয়েকে নিয়ে। তো যাক, আসছে অত ছোট বেবি নিয়ে, সিজারে বেবি হয়েছে, সবটাই আর কি রিস্কের বিষয়। তারপরেও কিন্তু মেয়ের জন্য একজন মা হিসেবে যতটুকু করণীয় ও কিন্তু যথেষ্ট পরিমাণ করার চেষ্টা করে ওর সন্তানদের জন্য। যতটা ও করে ঠিক ততটা কিন্তু ভাইয়া ওরকম করে আর কি আহ আগায় না। হ্যাঁ, ওনার সন্তান, ওনারও খারাপ লাগে সবকিছুতেই আর কি, পাশে থাকা উচিত। কিন্তু ও দেখা যায় কোনো জিনিস অবহেলা করে না, অন্তত ছেলে মেয়েদের দিকটা যেটা। তো এরপরে সেই আঠারো দিনের মাথায় হচ্ছে মেয়েকে নিয়ে ঢাকা চলে আসছে, ঢাকা মেডিকেল ডাক্তার দেখাইছে। আলহামদুলিল্লাহ এখন কিন্তু ওর মেয়ে পুরোপুরি সুস্থ আছে। আহ একেবারে পাটা আর কি যেমনটা আর কি ছিল ছোটবেলায় জন্মের পরে, এখন কিন্তু একেবারে পুরোপুরি স্বাভাবিক হয়ে গেছে। ওইটাকে বলা যায় এক কথায় কোনো ধরনের সমস্যাই না, আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে। তো অনেক অনেক বেশি দোয়া রাখবেন শারমিনের ছেলে মেয়েদের জন্য। একা হাতে এইভাবে মানুষ করা সন্তান, তারপরে যদি আপনারা উল্টাপাল্টা আজে বাজে কমেন্ট করেন, সেই ক্ষেত্রে ওর মনটাও খারাপ হয়ে যায়। তো যাক, আর আর গতকালকে হচ্ছে সেই জন্যই আসছিল ডাক্তার কাছে আর কি যাবে ঢাকা মেডিকেল। পরে হচ্ছে গতকালকে আসছিল, আসার পরে একটু বাইরে গেছিল, কেনাকাটা করছিল এই আর কি, টুকটাক কেনাকাটা ছেলে মেয়েদের জন্য প্রয়োজনীয় কিছু জিনিস কেনাকাটা করছে। তারপরে হচ্ছে আহ আজকে হচ্ছে ঢাকা মেডিকেল গেছে, ওর ভাইকে নিয়ে আসছিল সাথে। পরে হচ্ছে মেয়েকে নিয়ে ডাক্তার দেখাইতে নিয়ে গেছে। তো ডাক্তার আহ এত সুন্দর একটা কথা বলছে যে খুবই ভালো লাগার মতো একটা কথা। আসলে এটা কোনো সমস্যা না, আর যতটুকু সমস্যা ছিল সেটা আল্লাহর অশেষ রহমতে সাইরা গেছে। এখন বাচ্চা পুরাপুরি সুস্থ, মানে আপনি বুঝতেও পারবেন না দেখলে যে আসলে ওর এই পাটা একটু সমস্যা ছিল। একেবারে সিম্পল একটা সমস্যা, ওইটা সমস্যার মধ্যে পড়ে না। তো যাই হোক, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো আছে এখন। তো এই জন্যই আসছিল। আসলে ওকে বলি যে বেড়াইতে আসার জন্য, ওরকম করে সময় সুযোগ হয় না, আসতে পারে না। আসলে ছেলেটাকে রাইখা আসে, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, যে ছেলে মেয়েকে হচ্ছে এক জায়গায় রাইখা কিন্তু বেড়ানোর মন মানসিকতাও কিন্তু হয় না। তো কাজে আসে দেখা যায় প্রয়োজনে আসছে, ডাক্তার দেখাইতে আসছে, সেই উসিলায় আমার বাসায় আসছে, ঢাকা আসছে ছেলেকে রাইখা। তো এইবার হচ্ছে ওকে বলে দিলাম ছেলেকে রাইখা সামনে বার আর আসবি না, ছেলে এখন বড় হইছে, আর ওরে নিয়েই আসিস। আসলে ওকে ছাড়াও ভালো লাগে না, নিয়ে আসলে দেখা যায় কয়েকটা দিন থাইকা গেলে ভালো লাগে। তো যার জন্য আজকে আমার মেয়ের মন খুবই খারাপ যে আন্টি চলে গেছে, শাহজাদি চলে গেছে। গতকালকে এই সময় হচ্ছে শাহজাদির সাথে অনেক খেলাধুলা করছে, ভোর রাতেও শাহজাদি জাগছে, তখনও কিন্তু আমার মেয়ে উঠে বসে আছে, বাবুর সাথে খেলা করছে। আসলে ছোট বাবুদের ওর খুব পছন্দ, ও অনেক বেশি পছন্দ করে। ওই যে শুয়ে আছে মন খারাপ করে যে বাবু থাকলে অনেক ভালো হইতো, শাহজাদি থাকলে ভালো হইতো। আসলে আমার বোনের একটা বেবি আছে, ওর হচ্ছে সাজনিন নাম। তো আমার ছোট বোনের যে বেবিটা আপনারা সবাই দেখছেন হয়তোবা, যারা কন্টিনিউ আমার ভিডিও দেখেন অবশ্যই চেনেন।
তো ওই বাবুর জন্য দেখা যায় আম্মু ওরা কবে আসবে, কখন আসবে, কি করতেছে না করতেছে, দিনে চার পাঁচবার ফোন দিয়ে ফেলে যে দেখি ওরা কি করে। তো হচ্ছে অনেক বাবু পাগল একটা মেয়ে আমার, ও নিজেই যে একটা বাবু, কিন্তু তারপর ও বাবু পছন্দ করে। তো আমার মেয়ের জন্য আপনারা সবাই অনেক অনেক বেশি দোয়া করবেন। তো শারমিন চলে গেল, আমারও ভালো লাগতেছে না। প্লাস হচ্ছে আপনাদের ভাইয়া আজকে বাসায় আসছে, আসার পরে বলতেছে যে কই মেহমান কই, আর জানতো না যে ওরা হচ্ছে আজকে চলে যাবো। তো পরে বলতেছে ওরা কোথায়, বললাম যে ওরা তো চলে গেছে। প্রথম হাসতেছে, বলে না কোথায় গেছে, কোথাও ঘুরতে টুরতে গেছে নাকি? বললাম না একেবারে গ্রামে চলে গেছে। তো ওরও মনটা খারাপ হয়ে গেছে। আসলে বাড়িতে মেহমান আসলে অনেক ভালো লাগে, চলে গেলে কিন্তু খুবই খারাপ লাগে। কি বলবো, আসলে মেহমান হচ্ছে আহ কয়েকটা দিন, কিছুটা দিন, কিছুটা মুহূর্তের মেহমান। তো এটা তো আর সব সময় ধরে রাখার জিনিস না, আর থাক সব সময় থাকবে এমনও কথা না। কিন্তু তারপরেও কিছু স্মৃতি, ভালো লাগার কিছু স্মৃতি আসলে চোখে ভাসে। তো বাবুর জন্য অনেক অনেক বেশি মন খারাপ হইতেছিল, আমারও ভালো লাগতেছে না। দেখা যায় মেয়েটা, আমি যদি বাইরে যাই রান্নাঘরে যাইতেছি, ও আমার পিছন পিছন যাইতেছে, মানে অন্যরকম। শারমিনের বাবুর জন্য অনেক বেশি দোয়া করবেন আপনারা। আর শারমিনকে অবশ্যই অবশ্যই আজে বাজে কমেন্ট করবেন না। আসলে যারা দেখতেছেন, আমার মনে হয় না এখন লাইভে কারা যারা যুক্ত আছেন আমার সাথে, আসলে অনেক মানুষ, কিছু মানুষ এই ধরনের কমেন্ট করে ওর মন মানসিকতা খারাপ করে দেয়। তখন একজন মা, যে একজন মা, তাকে যদি এই ধরনের উল্টাপাল্টা কথা বলা হয় তার সন্তানের বিষয় নিয়ে, তো সেই ক্ষেত্রে কিন্তু যে কোনো মায়েরই কষ্ট লাগার কথা। ওর জায়গায় আমি হইলেও কষ্ট পাইতাম, বা আমার জায়গায় আপনি হইলেও কষ্ট পাইতেন, এটাই স্বাভাবিক। তো কাউকে, কারো সন্তানকে উদ্দেশ্য করে ছোট করে কথা বলতে নাই। সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ, এটা কারো হাতে বানানো জিনিস না যে হাতে বানাইছে এরকম না, এরকম হওয়ার কথা ছিল, এরকম হইল কেন, তো এটা বলা যাবে না। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো তারপরে আহ আয়েশা, আয়েশা কেমন আছো, কি খবর, বাবার বাড়ি বেড়ানো হয়েছে না চলে আসছো? আলভি খান উনি হচ্ছে কমেন্ট করছে, কই থাকেন? থাকি ভাই বাংলাদেশেই। আহ, আমাকে লাথি মারবেন প্লিজ। কেন ভাই এই ধরনের কথা কেন, আমি বুঝলাম না তো, এরকম কথা কেন? কথাটা শুনে কষ্ট লাগলো।
তো কোথা থেকে দেখতেছেন আলভি ভাই, কমেন্টে জানান আপনি বর্তমানে কোথায় আছেন, কোথা থেকে আমার এই live দেখতেছেন। শারমিনকে আমি মাঝে মাঝে বলি যে তুই যা করতাছস, দুইটা সন্তান একসাথে, মানে ছোট ছোট না, এক বছরের ডিফারেন্স, এক বছরের, হ্যাঁ এক বছরের ডিফারেন্স, তো কিভাবে কেমনে কি করে, ওর অনেক কষ্ট হয়। আসলে এই জিনিসগুলো দেখলে নিজের কাছেও খারাপ লাগে, কিন্তু কষ্ট মনে করে না, ও তো একজন মা। যাই হোক, পরিস্থিতির শিকার। তবে ভাইয়া যদি সবসময় ওর কাছে থাকতো আরো বেশি ভালো হইতো। তো উনিও হচ্ছে যায়, বাড়ি যায়, তেমন কোথাও তো আর যায় না, তার নিজেদের বাড়িতে যায়, যায় বাবা মার সাথে কিছু সময় কাটায়, পরে হচ্ছে আবার চলে আসে ছেলে মেয়ের কথা মনে পড়লে। আমার ভাইয়া হচ্ছে আসতো, এইবারও আসতো, তবে আসে নাই। না আসার কারণ যেটা, আহ ওনাদের ওইদিকে হচ্ছে নদী ভাঙতাছে, যার জন্য আসতে পারে নাই। কখন কি হয়, নদীর পাড়ে বাড়ি, তো যার জন্য হচ্ছে আসে নাই। পরে হচ্ছে শারমিন শারমিনের ভাইকে নিয়ে আসছিল, তো চলে গেল আজকে। হায় রে ফাতেমা, খাইলা না? মেয়েটার কি যেন হয়েছে বুঝতেছি না। তো প্রাণ প্রিয় ভাই টিয়ারা ও আপুরা, আপনারা কি সবাই ঘুমাইসে গেছেন? বুঝতেছি না কিছু। আজকে হইতেছে একটা ঘটনা ঘটছে যেটা না বললেই নয়। এখন বাজে হচ্ছে কয়টা বাজে? দশটা দুই বাজে। হম আমি আর ফাতেমা হচ্ছে সাড়ে আটটার দিকে বাইরে গেছিলাম। আপনাদের ভাইয়া হচ্ছে বাসায় ছিল না, আসে নাই, ফোনে ব্যালেন্স ছিল না। ভাবলাম যে কি হয়েছে, ফোনও দিল না, সারাদিনে যোগাযোগ করতে পারলাম না। তারপরে আবার সেই এত রাত হয়ে গেল, আসলে এরকম রাত তো হয় না, তিনটা চারটা বাজে চলে আসে অনেকদিন দেখা যায়, পাঁচটা, বড় জোর সাতটা বাজে, এখন তো আটটা বেজে গেল। সাড়ে আটটার দিকে হচ্ছে বাসা থেকে বের হয়েছি, মা মেয়ে দুজন বের হয়েছি যে ফোনে টাকা তুলে এরপরে হচ্ছে ওনাকে ফোন দিব। পরে কি হয়েছে, ঝপঝপ করে বৃষ্টি নেমে গেছে। আমরা তো ভাবি নাই যে এখন বৃষ্টি নেমে যাবো, হঠাৎ বৃষ্টি। এখন কি করবো, ফ্লাক্সি লোডের দোকানে যাই ও দাঁড়াইছি, আর এমন সময় বৃষ্টি। পরে দাঁড়াইছিলাম, সেই বৃষ্টি কি বলবো, মানে বৃষ্টির আর ইয়া নাই, টানা বৃষ্টি। পরে হইতেছে ফাতেমা পরে সাইডের একটা দোকানে দাঁড় করাইলাম। ওই দোকানে হচ্ছে কয়েকটা ছেলে মানুষ ছিল, যার জন্য আমি ভিতরে যাই নাই, বাইরে ছিলাম। তবে আর কি বৃষ্টি, ছিটা বৃষ্টি আসতেছিল আমার দিকে, সেরকম বৃষ্টি না, হালকা ছোট চাল ছিল যেহেতু উপরে। তো এরপর অনেকক্ষণ বৃষ্টি। আপনাদের ভাইয়াকে ফোন দিলাম, ও বলতেছে এই বৃষ্টির মধ্যে তোমরা বাইরে কি করো? বললাম যে বাইরে তো আসছি, তুমি ফোন দিলা না। পরে বলতেছে আমি আইসা পড়ছি এই যে বাসার কাছে। তো সেই বৃষ্টিতে ভিজা পুরা একবারে মা মেয়ে দুইজন। ফাতেমা তখন ভিজে নাই। আসার সময় ফাতেমা কি করছে জানেন? আসলে আপনাদের বাচ্চারাও কি এরকম করে? আমার ফাতেমা, আমি তো বললাম যে শারমিন দুইটা বাচ্চা কি সুন্দরভাবে মানুষ করতেছে, লালন পালন করতেছে, আর আমার একটারে নিয়ে যদি বাইরে বাইরে ভাই কি কমো আর দুঃখের কথা। এই মনে করেন গেছে আসতেছে, তো বৃষ্টি যেহেতু হয়েছে দেখা যায় উঁচা নিচে অনেক জায়গা আছে যেদিকে পানি জমা থাকে, ও মানে দেখা দেখা ওই জায়গাটায় চুপ চুপ করে পা রাখতেছে, আর একবারে কি নোংরা পানি। তারপরে এক বাসার হচ্ছে ছাদের পানি পড়তেছে, ঠিক ওইখানটায় যায় দাঁড়াইছে, ইচ্ছা মতো জব জব করে পড়তেছে আর ওই জায়গায় দাঁড়াইছে। কারণ বাবা না আসলে যেমন না, তাহলে বাবা না আসলে যাবে না, তুমি সাইডে দাঁড়াও, ওই পানিতে ভিজতেছো কেন? তাহলে তোমার দোকানে পাঠাইলাম কেন যে এখানে দাঁড়াও ভিজো না, এখন তো তুমি ভিজাই যেতেছো। পরে বলতেছে না কিছু হইব না। তো পরে সেই ভিজা পুইরা কিছুক্ষণ আগে হচ্ছে আমরা বাসায় আসছি, ড্রেস ট্রেস চেঞ্জ করলো ফাতেমা, আমি, আমরা সবাই, আপনাদের ভাইয়াও হচ্ছে চলে আসছে। তো খাওয়া দাওয়া শেষ করলাম, আপনাদের ভাইয়া খাবার খাইলো, আমরা সবাই খাবার খাইলাম আলহামদুলিল্লাহ। এরপরে হচ্ছে চলে আসলাম আপনাদের মাঝে লাইভে। তো কি অবস্থা সবার, আপনাদের কি খাওয়া দাওয়া হয়েছে? হায় রে, বাড়ি গেছে শীত ধরে গেছে, এমন বৃষ্টি নামছে। আমরা খাইতেছি, ভাইয়া হচ্ছে আমরা নিয়ে আসছে, ফাতেমা বললো কাটতে খাইবো, আর এখন খাওয়া রেখা যায় শুয়ে রয়েছে। পাচ্ছি যেহেতু খাইতে হইব তাই খাইতেছি, কি করবো। অনেকগুলা কাজ আছে আমার, কাজগুলা না করে কিন্তু চলে আসছি লাইভে, যে সবার কি অবস্থা একটু খোঁজ খবর রাখি। আমার খোঁজ, আমার কথা কি কারো মনে আছে কিনা সেটাও একটু দেখি, তো যার জন্য চলে আসলাম। অনেকগুলা কাজ আছে বিশ্বাস করেন, কাজগুলো রাইখা আসছি লাইভে। তো অনেক রাত হয়ে গেছে আজকে।
সবাই মনে হয় ঘুম আসছে, আমাদেরও ঘুম আসা লাগবে। তো আর কি বলবো, আজকে অনেক কথাই বলে ফেললাম, নিজের কথা বললাম, প্লাস শারমিনের কথাও বললাম। তো সবকিছু মিলায়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আল্লাহ সবাই ভালো রাখে সেই দোয়া করি। তো আমার কোনো কথায় কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, অন্য কোনো দিন আসবো আবার আপনাদের মাঝে। তো আজকের মতো এখানে বিদায় নিতে যাচ্ছি। সবাই যে যেখানে আছেন, কাছে কিংবা দূরে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।